গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৯ জানুয়ারি বাদ আসর গোপালগঞ্জ ৩ টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানির পাটগাতির বাসভবনে এ অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সভায় উপজেলা বিএনপির সভাপতি শেখ সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মনিরুজ্জামান বাবলু, পৌর বিএনপির সভাপতি এমদাদ মোল্লা, সাধারণ সম্পাদক জিহাদুল ইসলাম বাবু, যুবদলের সদস্য সচিব আমিনুল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন।
السلام عليك يا رحمنا وإن لم تغفر لنا وترحم। আল্লাহ, জিলানী ভাইয়ের আশাকে আপনি পূরণ করার তৌফিক দেন মাওলা। সমস্ত ভোটারগুলা ভোট কেন্দ্রে যাইয়া নির্ভীক চিন্তা আল্লাহ ভোট দেওয়ার তৌফিক আপনি আল্লাহ। ইল্লাল্লাহ।
Sun Television, দেশ জুড়ে খবরের আলো।